এই গরমে রাস্তায় বের হওয়ানো অনেক কষ্টকর, তারপরও বের হতে হবে, মানুষের কাজ করতে হবে, স্কুলে যেতে হবে, কলেজ, ইউনিভার্সিটি। যতই গরম পড়ুক কাজ তো থেমে রাখা যাবে না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছে? সবার ভালো থাকার কথাও না, কারণ যে গরম পড়েছে এই গরমে ভালো থাকা যায় না। তো আমি একটু বের হয়েছি, আর এই গরমে বের হওয়া মানেই তো অনেক কষ্টকর। সবাই জানেন যারা বের হয় বা কাজের উদ্দেশ্যে বা যে কোনো কারণে যে বের হতেই হবে। তো আমি যতক্ষণ পর্যন্ত রিক্সায় ছিলাম, মানে বাসা থেকে রিক্সা পর্যন্ত এইখানে এসেছি, মানে প্রচণ্ড মানে গরম তাপটা মানে মুখের মধ্যে গিয়ে লাগছে। তো আমি চলে এসেছি প্রেস ক্লাব, যেখানে মেট্রো রেলের স্টেশন, সেখানে চলে এসেছি। তো দেখতেই পাচ্ছেন আমরা মিরপুরের দিকে যাব। তো মিরপুরে যেতে গেলে সবচেয়ে যোগাযোগ ব্যবস্থা ভালো মেট্রো, মানে খুব ইজি, খুব অল্প সময়ের মধ্যে চলে যাওয়া যায়। আর এই গরমে আমার মনে হয় সবচেয়ে ইজি এমন সুবিধা মেট্রোরেল, কারণ আমি যতক্ষণ পর্যন্ত থাকছি আমার গরমটা আমি বুঝতে পারছি না, বা আর অল্প সময়ের মধ্যে আমরা চলে যেতে পারছি, আর জামের মধ্যেও পড়তে হচ্ছে না। তো সবচেয়ে ভালো হয় মানে মেট্রোতে চলাফেরা করা। আর যেহেতু ঢাকার মধ্যে সব জায়গায় মেট্রো হয় নাই, যে মতিঝিল টু উত্তরা পর্যন্ত মানে এই রোডে যে যেই স্টেশনগুলো পড়েছে, যে যেই জায়গা যাওয়া যায় সে সেই জায়গার মানুষগুলো ইউজ করতে পারবে। তো এছাড়া পুরো ঢাকা হলে আরও বেশি ভালো হতো, কারণ সুবিধা হতো মানুষের জন্য। তো আমরা চলে এসেছি মেট্রো স্টেশন, আর টিকিট নেওয়া হয়ে গেছে। তো আমরা ওয়েট করছি মেট্রোর জন্য। তো এত ভিড় ছিল না। তো এর আগে আমি মেট্রোতে উঠেছিলাম, সেটা ছিল হলো আগারগাঁও থেকে। তো আগারগাঁও থেকে আমরা উত্তরা পর্যন্ত গিয়েছিলাম, তখন ফার্স্ট টাইম ছিল মেট্রোতে উঠে মানে ঘুরে এসেছি উত্তরা। এর আগে উত্তরা ওইভাবে যাওয়া কখনোই হয় নাই, কারণ ঢাকার যানজট তো সবাই পরিচিত যে কি পরিমাণে জ্যাম থাকে। ঢাকা সিটিটা অনেক বড় না, কিন্তু জ্যামের জন্য ঢাকা সিটিটা মনে হয় অনেক বড়, অনেক টাইম রাস্তায় বসে থাকতে হয়। তো আমাদের জন্য সবচেয়ে সুবিধার যান হয়ে গেছে মেট্রো। তারা এই রোডে চলাফেরা করে তাদের জন্য তো বেশি সুবিধা হয়ে গেছে। আর আমার মতো মেয়ের জন্য বেশি সুবিধা, কারণ আমি কখনোই বাসে উঠতে পারি না। আর এখন দেখা যাচ্ছে যে আমি ইজিলি টিকিট কেটে মেট্রোতে উঠে দূরে যেতে পারবো। আমার বাসে ওঠা হয় না দেখি অনেক কিছুই আমি করতে পারিনি। তো এই তো মেট্রো চলে এসেছে, আমরা ভিতরে উঠে গেছি। তো আজকে আমরা বের হয়েছি আম্মু, আমি আর আমার ভাই। তো অত ভিড় ছিল না, আর্লি টাইমে আমরা বের হয়েছি, হয়তো বা আসার সময় ভিড়ের মধ্যে পড়তে পারি। তো আমাদের একটু কাজ আছে করে আমরা বেশি ওয়েট করব না, আমরা আবার চলে আসব। তো ভালো লাগছে। আর এই যে ওয়েদারটা, মানে কি বলবো, কি পরিমাণে যে গরম, এই গরমে মানে কি যে শান্তি লাগছে যে যেতে। কারণ যে কষ্ট হতো আগে, আমি তো মিরপুরের কথা বললে আমি কখনোই রাজি হতাম না যে যাব, কারণ এত কষ্ট করে জামের মধ্যে বসে থেকে যাওয়াটা কোনো এনার্জি ছিল না। যাই হোক, আমরা নেমে গেছি, আমরা এখন টিকিট পাঞ্চ করে বের হয়ে যাচ্ছি। তো আমরা পল্লবীতে এসেছি, তো এখান থেকে আমরা বেশিক্ষণ টাইম নেব না, আবার ব্যাক করব। তো আমরা কোথায় যাচ্ছি কি কিসের জন্য সেটা আমি শো করছি না, কোনো এক সময় করব। তো দেখতেই পাচ্ছেন বাইরের ওয়েদারটা খুবই খুবই মানে খারাপ অবস্থা। এতটুকু যে আমি হেঁটে যাচ্ছি তাই আমার অবস্থা বারোটা বেজে যাচ্ছে। যাই হোক, যারা এই গরমে বের হবেন না, না পারলেও বাইরে বের হবেন না, কারণ অনেক খারাপ অবস্থা। বাচ্চাদের নিয়ে তো বের হবেনই না, তো এই জন্য আমাদের বাচ্চাকে নিয়ে বের হইনি, ওকে বাসায় রেখে এসেছি। ও আসার জন্য কান্নাকাটি করতেছিল। নর্মাল জিনিস খাওয়া দাওয়া করবেন, বেশি ঠান্ডা জাতীয় জিনিসও খাবেন না, কারণ শরীরের জন্য খুবই খারাপ বেশি ঠান্ডা। আর হলো ভালো থাকবেন, আর রিচ বা মশলা জাতীয় খাবারটা কম খাবেন, অ্যাভয়েড করবেন, কারণ এই ওয়েদারে বা ঠান্ডা জাতীয় খাবারগুলো খাওয়া উচিত। ঠান্ডা বলতে আমি যেগুলো বোঝাতে চাচ্ছি, লিকুইড জাতীয়, মশলা জাতীয় কম জিনিস খাওয়াটা বেটার। যে পরিমাণে রোদ উঠেছে বা এই রোদের জন্য চোখের জন্য খুব ক্ষতিকর সবারই জন্য, এই জন্য সবারই সানগ্লাস পরা উচিত। সানগ্লাস শুধু ফ্যাশন না, এটা চোখকে আমাদের সূর্যের আলো থেকে রক্ষা করে। আর এমনিও তো যাদের চোখের পাওয়ারের সমস্যা আছে তাদের জন্য তো এটা একটা সেফ। তো প্রচুর রোদ দেখতেই পাচ্ছেন। আর এই রোদের থেকে আপনার স্কিনকে রক্ষা করার জন্য সানস্ক্রিন ইউজ করবেন, মাস্ট বি। আপনি চুলার কাছে গেলেও সানস্ক্রিন ইউজ করবেন, ঘরের যে তাপ এটার থেকেও স্কিনের প্রবলেম করে। যাই হোক, অনেক বক বক করতে করতে আমার খিদে লেগে গিয়েছে। এখান থেকে আমি কিছু খেয়ে নিয়েছি, একটু কোল্ড ড্রিঙ্কস ও একটি ভেজিটেবল রোল খেয়ে এখন আবার বাসার দিকে রওনা দিব। আমরা টিকিটের জন্য ওয়েট করছি। টিকিট কাটার পরে এখন আমরা ওয়েট করছি কখন মেট্রো আসবে। তো এখন একটু মানে মেট্রোর ভিতরে জ্যাম হবে, মানে মানুষ বেশি হবে, কারণ যেহেতু উত্তরা থেকে বা ওদিকে থেকে ভোরে ভোরে এখন আসবে। এখনও প্রথমে হয়তো বা সিট নাও পেতে পারি, দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে হবে। তো ওয়েট করছি কতক্ষণে আসে। তো আমি এর মধ্যে একটু দাঁড়িয়ে ছবি তুলছি, একটু ভিডিও করছি, কারণ যেহেতু মেট্রোতে এসেছি একটু না করলে হয় বলেন তো। তো আমি একটু ভিডিও করা বা একটু ছবি তোলার চেষ্টা করছি, তার ওয়েট করছি কখন আসবে কখন আসবে।
তো বেশিক্ষণ ওয়েট করতে হয়নি, চলে এসেছে মেট্রো, দেখতেই পাচ্ছেন। তো এখন দেখার বিষয় যে এর ভিতরে কত মানুষ আছে, আমাকে দাঁড়িয়ে যেতে হবে কিনা। দাঁড়িয়ে যাওয়ার কোনো সমস্যা নাই, কারণ যদি খুব অল্প সময়ের মধ্যে বা ঠান্ডার মধ্যে যাওয়া যায় তা দাঁড়িয়ে যাওয়ারও কোনো সমস্যা হয় না। তো আমি দাঁড়িয়ে আছি, তো আমি একটু বাইরের ভিউটা নেওয়ার চেষ্টা করছি। দেখতেই পাচ্ছেন অনেক গাছ, কারণ সংসদ ভবন এরিয়ার মধ্যে অনেক গাছ। এক ব্লগার, সে ইন্ডিয়ান, সে বাংলাদেশে এসে ব্লগ করছে, মেট্রোতে উঠেছে। দেখতেই পাচ্ছেন বাংলাদেশে এসে ব্লগ বানালেই হিট।
দেখতে পাচ্ছেন প্রচুর ভিড় মেট্রোর ভিতরে, তো অনেকেই দাঁড়িয়ে আছে। তো এটাই ছিল আজকে আমার ছোট্ট একটা ব্লগ, কেমন হয়েছে কমেন্টস করে জানাবেন। সবাই অনেক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।